আসসালামু আলাইকুম ভিউয়ার্স, bike Network এর কালেকশনে কিন্তু আপনারা এই মুহূর্তে পেয়ে যাচ্ছেন Yamaha F Z S F I version two dual disc Armada blue কালারের একটি bike. আর এই বাইকটি কিন্তু খুবই ফ্রেশ অবস্থায় আছে, একেবারে টিপটপ কন্ডিশন, কোথাও কোনো ঘষা মাজা বা ভাঙা ফাটা কিন্তু বাইকটিতে নেই। সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনের এই বাইকটি দেখতে হলে আপনাদেরকে আসতে হবে ঢাকা সাভার, সাভার থানা রোডে ঢুকে ঠিক হাতের ডান পাশে bike Network সাভার লেখে সার্চ করলে কিন্তু আপনারা আমাদের শোরুমের এক্সাক্ট লোকেশনটি পেয়ে যাবেন। এছাড়াও কিন্তু আপনারা চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আমাদের শোরুমটি ভিজিট করতে পারেন। এই বাইকটি কিন্তু দুই হাজার বাইশের ম্যানুফ্যাকচার এবং দুই হাজার বাইশ সালের লাস্টের দিকে পারচেস করা bike. এছাড়াও এই বাইকটি কিন্তু অলমোস্ট রান করেছে তেরো হাজার সামথিং কিলোমিটার এবং এই বাইকটি কিন্তু খুবই ফ্রেশ কন্ডিশন এবং প্রথম মালিকানাধীন bike. বাইকটি কিন্তু দুই বছর ট্যাক্স টোকেন করা আছে, দুই বছর ট্যাক্স টোকেন, প্রথম মালিক, ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড সব কিছুই কিন্তু রেডি আছে। এবং এই বাইকটি মিরপুর বিআরটির নাম্বার, ঢাকা মেট্রো ল উনষাট সিরিয়ালের এই বাইকটি দেখতে হলে অবশ্যই আপনাকে আমাদের শোরুমটি ভিজিট করতে হবে। আর এছাড়াও আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন বা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং এই বাইকটি আমাদের শোরুমে এসে দেখে যেতে পারেন। এছাড়াও আপনাদের যে কোনো motorcycle বিক্রয় করতে চাইলে অথবা এক্সচেঞ্জ করতে চাইলেও কিন্তু আমাদের যে কোনো motorcycle এর সাথে এক্সচেঞ্জ করতে পারবেন। এবং এই বাইকটির ইঞ্জিন কিন্তু সম্পূর্ণ আনটাচড, এখন পর্যন্ত বাইকের ইঞ্জিন খোলানো হয়নি, খুবই ফ্রেশ কন্ডিশনে আছে। বাইকের ইঞ্জিনের সাউন্ড কিন্তু অনেক স্মুথ এবং এই বাইকটি কিন্তু কোনো ধরনের মেজর অ্যাক্সিডেন্ট হিস্ট্রি কিন্তু বাইকটিতে নেই। এবং বাইকের টায়ার কন্ডিশনটা দেখতে পাচ্ছেন খুবই ফ্রেশ অবস্থায় আছে। বাইকের টায়ার, ডিস্ক প্লেট এবং অন্যান্য স্পেয়ার পার্টসগুলো কিন্তু খুবই ফ্রেশ অবস্থায় আছে। এই বাইকটি দেখতে যেমন সুন্দর চকচকে এবং বাইকটি রাইড করে কিন্তু তেমনই অনেক মজা পাবেন। এবং এই বাইকটি আস্কিং প্রাইসটা বলে দিচ্ছি, বাইকটির আস্কিং প্রাইস হচ্ছে এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা। প্রাইস কিন্তু ফিক্সড না, আপনি দরদাম করতে পারবেন এবং আপনার কাঙ্ক্ষিত প্রাইসটি কিন্তু আমাদেরকে হোয়াটসঅ্যাপে অথবা আমাদের এখানে কমেন্টস করে জানাতে পারেন এবং এই ভিডিওটি শেয়ার করে আপনাদের বন্ধুদের অথবা পরিচিত।